এই এলাকা তো আল্লাহ আমার অনেক বছর আনতাছে নিতেছে, আনাছে কোন আছে আমার পাড়া দেওয়ার বাকি নাই।
এই এলাকা তো আল্লাহ আমার অনেক বছর আনতাছে আনাছে কোন আছে আমার পাড়া দেওয়ার বাকি নাই।
তবে আজকের পোস্টারের মধ্যে ইমান ও আমল এই স্লোগানটা নতুন দেখলাম পোস্টার মধ্যে।
তবে আজকের পোস্টারের মধ্যে ইমান ও আমল এই স্লোগানটা নতুন দেখলাম পোস্টার মধ্যে।
এই এলাকার প্রতিটা পোস্টার মধ্যে লেখা নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
এই এলাকার প্রতিটা পোস্টার মধ্যে লেখা নারে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, ঠিক কিনা?
ঠিক কিনা কর? আমি জানি না এই সংকেতটা কে দিছে, পোস্টারটা কে করছে, তবে আমি অনুরোধ করব আমরা আল্লাহ চাই, নবীও চাই।
আমি জানি না এই সংকেতটা কে দিছে, পোস্টারটা কে করছে, তবে আমি অনুরোধ করব, আমরা আল্লাহ চাই, নবীও চাই।
বলেন আল্লাহ চাই, বলেন আল্লাহ চাই।
বলেন আল্লাহ চাই, বলেন আল্লাহ চাই।
আল্লাহ যেখানে নবীও সেখানে।
আল্লাহ যেখানে নবীও সেখানে, বলেন আল্লাহ যেখানে নবীও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আছে না নাই?
বলেন আল্লাহ যেখানে নবীও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আছে না নাই? আজান দিতে যান, আজানের ভিতরে আল্লাহর সাথে নবী আছে।
আজান দিতে যান, আজানের ভিতরে আল্লাহর সাথে নবী আছে।
একামত দিতেন যান, একামতের ভিতরে আল্লাহর সাথে নবী।
একামত দিতেন যান, একামতের ভিতরে আল্লাহর সাথে নবী।
আবার নামাজে যান, নামাজে আত্তাহিয়াতু পড়েন, আত্তাহিয়াতুর ভিতরেও আল্লাহ কয় আমার নবীরও সালাম দাও, আমারও সালাম দাও।
আবার নামাজে যান, নামাজে তাহিয়াতু পড়েন, আত্তাহিয়াতুর ভিতরে আল্লাহ কয় আমার নবীরও সালাম দাও, আমারও সালাম দাও।
আছে না নাই?
আছে না নাই?
ওয়ারাফা'না লাকা যিকরাক।
ওয়ারাফা'না লাকা যিকরাক।
আল্লাহ কোরআন শরীফ বলছে আমি আল্লাহর জিকির যেখানে থাকবে আমার নবীর জিকিরও সেখানে চলবে।
আল্লাহ কোরআন শরীফ বলছে আমি আল্লাহর জিকির যেখানে থাকবে আমার নবীর জিকিরও সেখানে চলবে।
আল্লাহর জিকির যেখানে নবীর জিকিরও।
আল্লাহর জিকির যেখানে নবীর জিকিরও।
আমরা আল্লাহর জিকির চাই কি চাই না?
আমরা আল্লাহর জিকির চাই কি চাই না?
আমরা সুন্নিরা শুধু আল্লাহর জিকির না, আমরা নবীরও জিকির করি।
আমরা সুন্নিরা শুধু আল্লাহর জিকির না, আমরা নবীরও জিকির করি।
আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমরা মানতে চাই কি চাই না?
আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমরা মানতে চাই কি চাই না?
দরকার আছে না নাই?
আছে না নাই?
কিন্তু আপনি লিল্লাহে স্লোগান দিয়া মানুষকে কি বুঝাইতে চাচ্ছেন?
কিন্তু আপনি লিল্লাহে স্লোগান দিয়া মানুষকে কি বুঝাইতে চাচ্ছেন?
লিল্লাহ মানে শুধু আল্লাহ না, এই পৃথিবী জমিন আসমান যা কিছু তৈরি হয়েছে যার মাধ্যমে, যার খাতিরে তিনি হলেন নূরের নবী, দয়ার নবী, রাহমাতাল লিল।
লিল্লাহ মানে শুধু আল্লাহ। যার মাধ্যমে
তার উসিলা
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, নূর নবীজির আলো, নারে তাকবীর,
বাজান তৌহিদ মানি আল্লাহ।
তৌহিদ মানি আল্লাহ।
বলেন তৌহিদ মানে কি?
বলেন তৌহিদ মানে কি?
আল্লাহর একাত্মবাদ।
আল্লাহর একাত্মবাদ।
আল্লাহর একাত্মবাদ যেখানে আছে নবীরও সেখানে আছে না নাই?
আল্লাহর একাত্মবাদ যেখানে আছে নবীরও সেখানে আছে না নাই?
যেখানে তৌহিদ আছে সেখানে রেসালত আছে।
যেখানে তৌহিদ আছে সেখানে রিসালাত আছে।
আপনি তৌহিদ মানেন, রেসালত মানেন না, নবীর স্লোগান মানেন না, নবীর নাম আপনি লন না, নবীর নাম পোস্টারে দিলে আপনার গায়ে সুলকানি জ্বলে।
আপনি তৌহিদ মানেন, রিসালাত মানেন না, নবীর স্লোগান মানেন না, নবীর নাম আপনি লন না, নবীর নাম দিলে আপনার গায়ে চুলকানি জ্বলে।
কারণটা কি? বড় বড় এমপি মন্ত্রী ডোনার টাকাওয়ালা পয়সাওয়ালার নাম পোস্টারে দিয়ে খেদাইয়ে রাখেন, আছে না নাই?
কারণটা কি? বড় বড় এমপি মন্ত্রী ওয়ালার নাম রাখেন, আছে না নাই?
পোস্টারে আল্লাহর নাম আছে, নবীর নামটা পাশে থাকলে কি গুনাহ হইব নাকি?
পোস্টারে আল্লাহর নাম আছে, নবীর নামটা পাশে থাকলে কি গুনাহ হইব নাকি?
আরে পোস্টারে আল্লাহর নাম আছে, নবীর নামটা পাশে থাকলে কি গুনাহ হইব?
পোস্টারে আল্লাহর নাম আছে, গুনাহ হইব কি গুনাহ হইব নাকি?
কি গুনাহ হইব নাকি? পাপ হইব নাকি?
পাপ হইব নাকি?
তো গোনা যদি না হয়, পাপ যদি না হয়, তো নবীর লোক আপনার এত ঠেলাঠেলি দুশ্মনী কেন?
গুনাহ যদি না হয়, পাপ যদি না হয়, তো নবীর লোক খেলা কেন?
বোঝা গেল হামসে বড়া তুমসে হে, আপনি এই দিন দিন নয়, আরো দিন আছে যেই নবী কবরে আমার থাকবে, যেই নবী হাসরে উম্মতকে তরে নিবে, ওই নবীর নাম পোস্টারে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, সর্ব জায়গায় নবীর নাম আল্লাহর সাথে থাকবে কি থাকবে না? আমরা আল্লাহ এবং আল্লাহ নবীর নাম চাই কি চাই না? কে কে চাই দুই হাত তোলেন না রে।
তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির আলো, নারে তাকবীর।
ফাইজলামির একটা সীমা আছে।
একটা সীমা আছে।
বাপের লোকে ফাইজলামি করছেন, মানুষের লোকে ফাইজলামি করছেন, মাফ করে দিতে পারে, কিন্তু নবীর সাথে ফাইজলামি করলে মাফ নাই, মাফ নাই।
বাপের লোকে ফাইজলামি করছেন, মানুষের লোকে ফাইজলামি করছেন, দিতে পারে, ফাইজলামি করলে মাফ নাই, মাফ নাই।
আল্লাহ কয় দড়ি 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 না, ধরলে কিন্তু নবীর সাথে যারা বেয়াদবি করছে তার সাফার মধ্যে ক্যান্সার দিয়া সাফ হাডা ফালাই দেওয়ান লাগছে।
ধরলে কিন্তু নবীর সাথে তারা বেয়াদবি করছে, তার সাফাটা কেমন লাগছে?
নবীর সাথে যারা বেয়াদবি করছে মরণ কিন্তু ভালো নাই, যেমন তেমন জায়গায় ফইরা ময়ূর রইছে, কালমা পড়ার সুযোগ।
ভালো নাই, করার সুযোগ।
নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ বেজার।
নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ বলেন, আল্লাহ কি?
বলেন আল্লাহ কি? নবী খুশি, আল্লাহ খুশি।
নবী খুশি, নবী খুশি, নবী খুশি, খুশি না।
বলেন নবী খুশি, বলেন নবী খুশি, খুশি না। আল্লাহ কয় ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
আল্লাহ কয় ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর
নবীকে যারা মানছে, নবীকে যারা পাইছে, নবীর উপরে যারা দুরুদ সালাম দিয়েছে, আল্লাহ কয় আমার নবীর যারা চিনছে মানছে, নবীর দুরুদ সালাম যারা বেশি বেশি আদায় করেছে, নবীর সাথে যাদের প্রেমের কালেকশন আছে, আমি আল্লাহ নবীর আশেকদেরকে মাফ কইরা দিলাম।
সালাম দিয়েছে। আল্লাহ কয় আমার নবী যারা চিনছে মানছে, নবীর সালাম যারা বেশি বেশি আদায় করেছে, নবীর সাথে যাদের প্রেমের কানেকশন আছে, আমি আল্লাহ আশিকদেরকে মাফ কইরা দিলাম।
আল্লাহ নবীর খাতিরে আমরা মাফ করে, মাফই করে না।
করে মাফই করে না।
একবার দুরূদ শরীফ পড়ছেন, একবার দুরূদ পড়তে দেরি, আল্লাহ কয় দশটা গোনা মাফ।
একবার শরীফ পড়ছেন, একবার দুরূদ পড়তে দেরি, আল্লাহ কয় দশটা গোনা মাফ।
কয়টা গোনা মাফ?
কয়টা গোনা মাফ?
নবীর উপরে দুরূদ শরীফ পড়লে কয়টা গোনা মাফ?
নবীর উপরে দুরূদ শরীফ পড়লে কয়টা গোনা মাফ?
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ কইতেন না।
একবার দুরূদ শরীফ পড়লে যদি দশটা গোনা মাফ হয়, ওই নবীর নামটা পোস্টারে থাকবে না, ওই নবীর রিসালাত চলবে না।
একবার দুরূদ শরীফ পড়লে যদি দশটা গোনা মাফ হয়, ওই নবীর নামটা হবে না, ওই নবীর
তোমার মতন আলেমের জালেমের দরকার নাই।
দরকার নাই।
তোমার মতন আলেম আর জালেম আমরা তালাক দিতে চাই, বাদ দিতে চাই, ক্যান্সেল দিতে চাই।
আমরা তালাক দিতে চাই, দিতে চাই, দিতে চাই।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
কথা একটা মনে পড়ে গেছে, কয় আমনি মারহাবা কোন মুসা নবীর উম্মত, কোন নবীর উম্মত?
কয় আমনি মারহাবা কয়। মুসা নবীর উম্মত, কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
তৌরাত কিতাব পড়তে পড়তে যাইয়া, তৌরাত কিতাব পড়তে যাইয়া সুবহানাল্লাহ কোন, নবীজির নামটা দেখলি তার গায়ে আগুন লাগে।
তৌরাত কিতাব পড়তে যাইয়া, তৌরাত কিতাব পড়তে যাইয়া সুবহানাল্লাহ কোন, নবীজির আগুন লাগে।
নবীর নামটা দেখলি কি তে করে কি তৌরাত কিতাবটা, নবীর নামটা তৌরাত কিতাব থেকে কাইটটা দেয়।
নবীর নামটা দেখলে কি কে করে কি তৌরাত কিতাবটা, নবীর নামটা তৌরাত কিতাব থেকে কাইটা কি করে কাইটা দেয়, মুচ চালায়।
কি করে কাইটটা দেয়? মুচ চালায়। সুবহানাল্লাহ কইতেন না, কাইটটা লায় মুচ চালায়।
সুবহানাল্লাহ কাইটালায় মুচ চালায়।
এইভাবে কাটতে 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 সত্তর জায়গায় আমার নবীর নামটা কাটছে।
এইভাবে কাটতে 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 সত্তর জায়গায় আমার নবীর নামটা কাটছে।
কয় জায়গায় কাটছে?
কয় জায়গায় কাটছে?
কন না কেন?
কন না কেন?
সত্তর জায়গায় কাটছে।
আল্লাহ কই সব জায়গায় বেয়াদবি চলে না।
তুমি চলে না, নবীর নামটা তুই একবার কাটছত ধরি নাই, দুইবার কাটছত ধরি নাই, তিনবার কাটছত ধরি নাই, সত্তর বারের মাথায় আমার আল্লাহ কয় আর তার সুযোগ দেওয়া যাবে না, আর তার সুযোগ দেওয়া যাবে না।
নবীর নামটা তুই একবার কাটছত ধরি নাই, দুইবার কাটছত ধরি নাই, তিনবার কাটছত ধরি নাই, সত্তর বারের মাথায় আমার আল্লাহ কয় আর তার সুযোগ দেওয়া যাবে না, আর তার সুযোগ দেওয়া যাবে না। তুই যত বড়ই হাফেজ হস, তুই যত বড়ই মাওলানা বা আলেম হস, নবীর নামটা কাটার কারণে আমি আল্লাহ তোরে গুই সাপ বানাইয়া দিলাম।
হাফেজ হস, আলেম হস, দিলাম।
নবীর নামটা, আমার নবীর নামটা কাটার কারণে আল্লাহ তারে গুই সাপ বানাইছে।
আমার নবীর নামটা কাটার কারণে আল্লাহ তার দুই সাপ বানাইছে।
কি সাপ?
কি সাপ?
এখন না কেন?
এখন না কেন?
আমরা এলাকায় গুই সাপ আছে না নাই?
সাপ আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এটার নাম ছিল আবুল হারেস, মুসা নবীর উম্মত।
আবুল হারেস, মুসা নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত?
কোন নবীর উম্মত?
তাওরাত কিতাব থেকে আমার নবীর নামটা কারণে আল্লাহ তার কি গুই সাপ বানাই দিছে, তার উপরে গজব পড়ছে।
তাওরাত কিতাব থেকে আমার নবীর নামটা কারণে আল্লাহ তার কি দুই সাপ বানাই দিছে, তার উপরে গজব পড়ছে।
বলেন কি পড়ছে?
বলেন কি পড়ছে?
গজব।
গজব।
ও যুবক, পালক সুতার যুবকেরা, আলেম হও, আদবের সাথে হও, নবীর সাথে সম্পর্ক ভালো রাখো, আল্লাহ তোমার জিন্দিগি উন্নত করে দিবে।
আলেম হও, আদবের সাথে হও, নবীর সাথে সম্পর্ক ভালো রাখো, আল্লাহ তোমার জিন্দেগি উন্নত করে দিবে।
আমিন কন, জোরে কন।
আমিন কান, জোরে কান।
আমার দিকে আপনারা লক্ষ্য করেন, নজর করেন, মহাব্বতে ওই নবীর ভালোবাসা, ইজ্জত, সম্মান আমরা চাই কি চাই না?
আমার দিকে আপনারা লক্ষ্য করেন, নজর করেন, মহাব্বতে ওই নবীর ভালোবাসা, ইজ্জত, সম্মান আমরা চাই কি চাই না?
দরকার আছে না নাই? এই যেই নবীর উসিলায় দুনিয়া পাইলাম, যেই নবীর উসিলায় নামাজ পাইলাম, পাগড়ি পাইলাম, দাড়ি পাইলাম, ওই নবীর সালাতের স্লোগান পোস্টারে থাকলে আমরা সুন্নিদের ভালো লাগে।
থাকলে ভালো লাগে,
আর যাদের গায়ে চুলকানি অ্যালার্জি লাগে, মনে করতে হবে তোমার ইমানের মধ্যে ভাইরাস ঢুকা রইছে।
ইমানের বাইরে ঢুকা রইছে।
তোমার ইমান আগে শুদ্ধ করো, ইমানদারে আগে পরিশুদ্ধ করো। ইমানের ভিতরে যে ভাইরাস ঢুকে রয়েছে, ভাইরাস দি একজন আল্লাহওয়ালা সোনাকান্দার জমিনে যাইয়া, আল্লাহর ওলিদের কাছে যাইয়া পরামর্শ নিয়া তুমি ভালো মানুষ হও, সুন্নি হও। না রে তাকবীর, না রে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর।
কষ্ট হইতাছে আপনার বাবা।
কষ্ট হইতাছে আপনার বাবা।
আলোচনা আমি আমার আলোচনায় ঢুকে গেলাম, আমার দিকে আপনারা তাকান মোহাব্বতের সাথে।
আমি আমার আলোচনা ঢুকে গেলাম, আমার দিকে আপনারা তাকান, মোহাব্বতের সাথে আর একটু সোনার মদিনা আসি।
আর একটু সোনার মদিনা থেকে ঘুরে আসি। মদিনা যাওয়ার দরকার আছে না নাই?
মদিনা যাওয়ার দরকার আছে না নাই?
এ আছে না নাই?
এ আছে না নাই?
একটু আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
একটু আল্লাহ করে ডাক দেন,
সালাত সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গোনা কন্যা।
জানাই আপনার নবী গো,
সালাত সালাম জানাই, দরুদ
জানাই দরুদ
আপনার পরে নবী গো।
নবী গো।
অনবী কোরআন শুই নাসি আমি, গুনাহগারের বন্ধু তুমি গো। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বলেন, নবী আমার সাথী, নবী আমার কবরের বাতি, নবী আমার হাসরের বন্ধু।
বলেন, নবী আমার সাথী, নবী আমার কবরের বাতি, বন্ধু।
নবীর হাতে থাকবে জান্নাতের চাবি। নবীকে আল্লাহ বলবে আপনার উম্মত কে? যারা আপনার উম্মত, আপনি নবী সাফায়াত দিয়া সুপারিশ কইরা জান্নাতে ঢুকাই দেন।
যারা আপনার উম্মত, আপনি সুপারিশ জান্নাতে ঢুকে দেন।
আমরা নবীর সুপারিশ সাফায়াত চাই কি চাই না?
কি চাই না?
কে কে চাই দুই হাত তোলেন।